বন্ধুরা, ইউটিউবের ভেতরে যত নতুন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সবারই মনে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করছি, এত পরিশ্রম করে আমি ভিডিও তৈরি করছি, এত সুন্দর আমি ভিডিও তৈরি করছি, তবুও কেন আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না? কিন্তু আমার থেকেও যারা কমা ভিডিও তৈরি করছে তাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আমার কি ওয়াইটি স্টুডিওর ভেতরে থাকা কোনো সেটিং ভুল রয়েছে যার কারণে আমার ভিডিওতে ভিউজ আসছে না? হতে পারে বন্ধুরা আপনার ওয়াইটি স্টুডিওর ভেতরে থাকা কিছু সেটিং আপনি অফ করে রেখেছেন বা যেটা অন করতে হয় সেটাকে আপনি অন করেননি, এই রকম আপনার কোনো না কোনো সেটিংয়ে নিশ্চয়ই গণ্ডগোল রয়েছে যার কারণে আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না। কিন্তু যারা ইউটিউবে পুরনো ক্রিয়েটার রয়েছে তারা ম্যাক্সিমাম সেটিংগুলোর ব্যাপারে জানে আর তাদের চ্যানেলে ঠিক করে রাখে, যার কারণে তাদের কন্টেন্ট এত কোয়ালিটিফুল না হওয়া সত্ত্বেও তাদের ভিডিওতেও কিন্তু ভিউজ চলে আসে, কিন্তু আপনাদের আসে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে একটু দেখেছেন না টেনে, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দেবো এইগুলো ঠিক করলেই আপনার চ্যানেলে আবার জীবন ফিরে আসবে, আপনার ভিডিওগুলো বুস্ট হয়ে যাবে, আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। যেমন আমি যদি আমার একটা চ্যানেল এখানে দেখাই আর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটাকে ভালো করে দেখুন, এই ভিডিওটার উপরে তিন লাখ তিরিশ হাজার ভিউজ রয়েছে, ওয়াচ টাইম পেয়েছি কত seven point five K. YouTube channel monetize করার জন্য মাত্র চার হাজার ঘন্টার ওয়াচ টাইম দরকার, আর এখানে আমার সাড়ে সাত হাজার ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আছে, মানে একটা ভিডিও থেকেই আমার ওয়াচ টাইম কমপ্লিট। এবার আরেকটা ভিডিও থেকেই কিন্তু one point five K subscriber, মানে এক হাজার সাবস্ক্রাইবার দরকার, আর আমার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে মানে দেড় হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর এখানে দেখো চল্লিশ ডলারও কিন্তু আমার এই ভিডিওটা থেকে তৈরি হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এই রকম টাকা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন যদি এই সেটিংগুলো আপনারা ঠিক করেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে করবেন। তো এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই Yt Studio অ্যাপটাকে খুলে নিতে হবে। Yt Studio অ্যাপটা খোলার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো আপনারা যে কাজটা করবেন, প্রোফাইলের আইকন যেটা রয়েছে এইখানে ট্যাপ দিয়ে দিন। এরপরে দেখতে পারবেন এইখানে একটা সেটিংয়ের আইকন দেখাচ্ছে, এইখানে আপনারা ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখুন পুশ নোটিফিকেশন বলে একটা অপশন দিয়েছে, এইখানে ট্যাপ দেবেন। এইখানে কিন্তু এতগুলো অপশন রয়েছে। তো ফার্স্টে যে অপশানটা রয়েছে কমেন্টস, কমেন্টসের উপরে আপনারা ক্লিক করবেন। এইখানে এভরি কমেন্ট অর্থাৎ অল কমেন্ট যে অপশানটা রয়েছে এইটাকে বাছবেন, আমার এটাই রয়েছে, আর এটাই কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটারও চুজ করে রাখে। এটা চুজ করলে কি হবে না না যখনই কোনো অডিয়েন্স আপনার ভিডিওর উপরে কমেন্ট করবে আপনার কাছে প্রথম কমেন্টটা চলে আসবে।
এরপরে রয়েছে বন্ধুরা অ্যানালিটিক্স। এই দেখুন অ্যানালিটিক্স বলে এখানে একটা অপশান রয়েছে। তো এই যে অ্যানালিটিক্সের বাটনটা, এইটা আপনাকে অন করে রাখতে হবে। কেউ যদি অ্যানালিটিক্সের বাটনটা অফ রাখে তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে সে কয়টা ভিডিও দিয়েছে, তার কোন ভিডিওটা সবথেকে বেশি ভাইরাল হয়েছে, এমনকি এক মাসের মধ্যে আপনি কয়টা ভিডিও দিয়েছেন, কয়টা ভিডিও ভাইরাল হয়েছে, এইসব জিনিসগুলো কিন্তু আপনাকে দেখাবে না। তাই অ্যানালিটিক্সের যে বাটনটা রয়েছে এইটাকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। সো অ্যানালিটিক্সের অপশানটা এটা কোথায় দেখায় আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই অ্যানালিটিক্স, এই মিডিলে আপনারা ক্লিক করবেন, আর এই দেখুন অ্যানালিটিক্সের ভেতরে এই যে your weekly recap is here, এই জায়গাটা আপনারা দেখতে পারবেন যে কয়টা ভিডিও দিয়েছেন, কি করেছেন, প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো এইখানে আমি এখন ব্যাক করে আবার সেই জায়গায় আসছি। এরপরে রয়েছে বন্ধুরা অ্যাচিভমেন্ট। এই যে অ্যাচিভমেন্টের বাটনটা রয়েছে এটাও কিন্তু অনেকেই অফ করে রাখে। অ্যাচিভমেন্টের বাটন অফ করে রাখলে কি হবে, আপনার যখন কোনো অ্যাচিভমেন্ট পূরণ হয়ে যাবে ইউটিউবের ওপরে সেটা আপনি দেখতে পারবেন না। আপনাকে অ্যাচিভমেন্টের বাটনটা অন করে রাখতে হবে। মেনে নিন আপনার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যাচিভমেন্ট হিসাবে আপনাকে দেখিয়ে দেবে ইউটিউব যে আপনার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, বা এক লাখ ভিউজ কমপ্লিট হয়ে গেছে, তো ইউটিউব আপনাকে দেখিয়ে দেবে যে আপনার এক লাখ ভিউজ কমপ্লিট হয়ে গেছে, বা এক হাজার ঘন্টার যে ওয়াচ টাইমটা রয়েছে এই ওয়াচ টাইম আপনার কমপ্লিট হয়ে গেছে, তাহলে ইউটিউব আপনাকে দেখিয়ে দেবে যে আপনার এক হাজার ঘন্টার ওয়াচ টাইম কিন্তু ইউটিউবের উপরে কমপ্লিট হয়ে গেছে। সো অ্যাচিভমেন্টের কাজ মূলত এটাই। এরপর রয়েছে বন্ধুরা পলিসি। এই যে পলিসির বাটন, এই বাটনটাও কিন্তু আপনাকে অন করে রাখতে হবে, কারণ এখানেই বলা রয়েছে দেখুন copyright issues, strike and checks and more. এইখানে বুঝতে পারছেন যে ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে এগুলো যখনই আপনার উল্লঙ্ঘন হবে, মানে কোনো ভিডিওর উপরে কপিরাইট আসবে বা কোনো ভিডিওর উপরে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে বা অন্য কোনো ধরনের ভিডিওর উপরে ইস্যুস এলে এইখানে কিন্তু পলিসির বাটন অন থাকলে ওইটা আপনার নোটিফিকেশান হিসাবে চলে আসবে। তাই পলিসির বাটন আপনারা আগে অন করে রাখবেন। এরপরে রয়েছে বন্ধুরা আর্ন যে সেকশন, ইউটিউবের পার্টনার প্রোগ্রামে এলিজিবল হতে হলে আপনাকে অবশ্যই এই আর্ন বাটন অন করে রাখতে হবে। তারপর রয়েছে বন্ধুরা আপডেট। ইউটিউবের নতুন নতুন আপডেট সবসময় আসতে থাকে। আপডেটের বাটন যদি আপনি অফ করে দিয়েছেন তাহলে এই সময় ইউটিউবের ওপরে নতুন কি আপডেট এসেছে এটা আপনি জানতে পারবেন না। তাই আপডেটের বাটন আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে। সো আমার অন রয়েছে এখানে। এবার এইখান থেকে ব্যাক করে দিচ্ছি। এরপরে দেখুন বন্ধুরা অডিয়েন্স, এই যে অডিয়েন্স অপশানটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অপশান। এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই মিডিলের অপশানটা আপনারা চুজ করে দেবেন, যেখানে লেখা রয়েছে no I am not made never upload content this made for children. এই কন্টেন্ট বাচ্চাদের জন্য আমি আপলোড করছি না, এই কন্টেন্ট সবাই দেখতে পারবে। সো এই মিডিলের অপশানটাই আপনারা বাছবেন।
এরপরে বন্ধুরা রয়েছে লোকেশন, অর্থাৎ কান্ট্রি রিজমেন্ট। তো আমার এখানে চুজ করা রয়েছে ইন্ডিয়া। আপনি যেই কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিটা আপনাকে অবশ্যই বাঁচতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যে কান্ট্রি থেকে আপনি বিলং করেন ওই কান্ট্রিতে অবশ্যই ইউটিউব পার্টনার প্রোগ্রাম যেন আপনার থাকে। আর অনেকেই নিজেদের কান্ট্রি ভুলভাল চুজ করে রেখেছে, যার কারণে তাদের ভিডিওতে ভিউজ ডাউনের প্রবলেম চলে। আপনারা আপনাদের কান্ট্রিটা আগে ঠিক করবেন। আমি ইন্ডিয়াতে থাকি তাই আমি ইন্ডিয়া রেখেছি। আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা এখানে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ খুঁজে চুজ করতে পারো, বা অন্য কোনো কান্ট্রি হলে এখানে চুজ করতে পারো, এখানে লেখাই রয়েছে। এরপরে বন্ধুরা দেখো এখানে দেখতে পাবে ক্লিপস, এই যে ক্লিপসের বাটনটা রয়েছে এইটাকে অন করবে। আরেকটা বাটন রয়েছে বন্ধুরা হাইপ ভিডিও বলে, এই বাটনটা আমার অফ করা রয়েছে, এই বাটনটাকেও কিন্তু অন করতে হবে। কারণ হাইপের যে বাটনটা রয়েছে এটা যদি কোনো কারণে অফ করা থাকে তাহলে আপনার ভিডিওর ওপরে কেউ হাইপ করতে পারবে না। এখন হাইপের সিস্টেমটা নতুন চালু হয়েছে, ভিডিওর উপরে কেউ যদি হাইপ করে তাহলে ওই ভিডিওটার রিচ, ইমপ্রেশন প্রত্যেকটা জিনিস কিন্তু বেড়ে যায়, আর যার কারণে ভিডিও আবার বুস্ট পায়। তো হাইপের বাটনটা অবশ্যই এখানে অন করে রাখবেন। আর আমার ভিডিওতেও কিন্তু আপনারা অবশ্যই একটা হাইপ করে দেবেন, যাতে এই ভিডিওটা একটু বুস্ট পায়। তো আপনারা হাইপের বাটন দেখতে পাচ্ছেন, কমেন্টেই সরালে এধারে হাইপ দেখতে পাবেন, তো হাইপ একটা করে দেবেন। এরপরে বন্ধুরা এই যে অপশানটা রয়েছে আপনারা এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখুন এখানে ফার্স্টে যে অপশানটা রয়েছে এই যে অপশানটা, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অন করে দেবেন, এটা কিন্তু কমেন্টসের বাটন, ঠিক আছে, এটা অন করে দেবেন। তারপরে রয়েছে লাইভ চ্যাট মডিফিকেশান, এই যে অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন, এটা কিন্তু এই নন যে অপশান রয়েছে এটা চুজ করবেন। তারপরে রয়েছে বন্ধুরা দেখুন ভিউয়ার পোস্ট, এই যে অপশানটা রয়েছে এইখানে আপনারা ক্লিক করবেন। এটা আপনি আপনার মন অনুযায়ী অন করতে পারেন বা অফ করতে পারেন। সো এই জিনিসটা কি একটু বুঝে নিন। এটা হলো কমিউনিটি পোস্ট। যদি আপনার কোনো ভিউয়ার্স আপনার চ্যানেলে কমিউনিটি পোস্ট দিতে চায় তাহলে দিতে পারে, যদি আপনি এটা অন করে রাখেন। আর যদি অফ করে রাখেন তাহলে কোনো ভিউয়ার্সই আপনার পোস্টে এসে কমিউনিটি পোস্ট দিতে পারবে না। তো আমি বলবো এটা সবসময় অন করুন, কারণ এটা অন করলে আপনার ভিউয়ার্সরা আপনার চ্যানেলে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা লেখা রয়েছে একটা অপশান, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে রয়েছে ব্লক ওয়ার্ডস, এই অপশানে আপনি যেই ওয়ার্ডটা এইখানে টাইপ করে দেবেন, এইখানে যেই ওয়ার্ডটাই লিখে দেবেন ওই ওয়ার্ডটা কিন্তু পুরো ব্লক হয়ে যাবে। সেইটা আপনার কাছে কেউ আর কমেন্ট করে পাঠাতে পারবে না। কেউ আপনাকে যদি কমেন্ট করে বিরক্ত করছে তো যে ওয়ার্ডটা লিখে বিরক্ত করছে ওই ওয়ার্ডটা লিখে দিলে ওই ওয়ার্ডটাই পুরো ব্লক হয়ে যাবে এখান থেকে। তো এইটা আপনারা করতে পারেন। এরপর রয়েছে বন্ধুরা দেখুন ব্লক লিঙ্ক টু টেক্সট, এই বাটনটা যদি আপনি অন করে রাখেন তাহলে কেউ আপনাকে কোনো ধরনের লিঙ্ক পাঠাতে পারবে না। অনেকেই হ্যাকিং লিঙ্ক পাঠায়, সো এইটা অন থাকলে কেউ কোনো লিঙ্ক পাঠাতে পারবে না। তো এইটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো এইখানে দেখুন তার নিচে যে অপশানটা এটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখানে দেখুন ইউএস ডলার, এই যে অপশানটা এটা আমি চুজ করেছি, অর্থাৎ আমেরিকান ডলার। আপনারা আপনাদের মতো এটা চুজ করতে পারেন, ইউএস ডলারও চুজ করতে পারেন বা আইএনআর ইন্ডিয়ান কারেন্সি এটাও চুজ করতে পারেন। আমি বলবো সবসময় ইউএস ডলারই চুজ থাক। তো এখানে বন্ধুরা আর কোনো সেটিং নেই সেই রকম, প্রত্যেকটা সেটিং এখানে ঠিক হয়ে গেছে।
এবার এখান থেকে ব্যাক করে দিন। ব্যাক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন একটা পেন্সিলের মতো আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে হোম ট্যাবের একটা দেখবেন অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এইখানে দুটো অপশান পাবেন, একটা হবে হোম ট্যাব আর এক হবে ফর you, ঠিক আছে? এই দুটো বাটন আপনারা সবসময় অন রাখবেন, কারণ এই দুটো বাটন যদি অফ করে দিয়েছেন তাহলে আপনার হোম ট্যাবের ভিডিওগুলো বন্ধ হয়ে যাবে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ইউটিউব চ্যানেলটা আমি খুলে নিয়েছি, চলে আসবো আমার এই চ্যানেলটারই ভেতরে। আসার পর দেখো আমার হোম আসার সাথে সাথেই দেখো আমার এখানে হোম ট্যাবে একটা ভিডিও শো হচ্ছে। একটু স্ক্রল ডাউন করার পর এখানে দেখো ফর you লেখা রয়েছে, আর ফর your ভেতরে দেখো কতগুলো ভিডিও আমার এখানে শো করছে। এবার আমি যদি এখানে হোম ট্যাপেরটা অফ করে দিই, ফর ইউটা অফ করে দিই না, আর এখানে চ্যানেলের ভেতরে আবার আসি আর একবার শুধু রিফ্রেশ করে আবার চ্যানেলের ভেতরে ভিজিট করি, এবার দেখো বন্ধুরা বুম, এখানে কিন্তু ভিডিও দেখাচ্ছে, হোম ট্যাব কিন্তু পুরো চলে গেছে আর চ্যানেলটা পুরো আনপ্রফেশনাল দেখাচ্ছে। তাই এই দুটো বাটন সবসময় অন করে রাখতে হবে। এই দেখুন এইটা অন করতে হবে আর এখানে ফর ইউটাও অন করতে হবে। অন করার পর এখানে দেখবেন মোর সেটিং বলে এখানে একটা অপশান রয়েছে, এইখানে ক্লিক করবেন। মোর সেটিংয়ের ভেতরে এই যে তিনটে বাটন রয়েছে, এই তিনটে বাটন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সেটিং। আপনারা অবশ্যই চেক করবেন যে এই তিনটে বাটন আপনাদের অফ রয়েছে কিনা। যদি আপনাদের ভিডিওর বাটন অফ করা থাকে তাহলে ভিডিওতে ভিউজ আসবে না। যদি শর্টসের বাটন অফ করা রয়েছে তাহলে শর্টসের উপরে কোনোদিন ভিউজ আসবে না। যদি এখানে লাইভ স্ট্রিমিংয়েরটা অফ করা রয়েছে তাহলে আপনাদের লাইভ স্ট্রিমিংয়ের উপরে কোনোদিন ভিউজ আসবে না। আর এখানে একটা অপশান রয়েছে অল কন্টেন্ট রেকমেন্ড, অর্থাৎ এই যে নিচের অপশানটা রয়েছে এই অপশানটা যদি আপনার চুজ করা রাখে, যদি এই অপশানটা আপনার চুজ করা থাকে তাহলে যে কন্টেন্ট আপনার বারো মাসের হয়ে যাবে ওই কন্টেন্টটা রিচ কিন্তু আর পাঠাবে না। তাই ওপরের অপশানটা চুজ করলেই কিন্তু আপনার অল কন্টেন্ট, অর্থাৎ যতগুলো ভিডিও রয়েছে আপনার চ্যানেলের উপরে প্রত্যেকটা ভিডিও বারো মাসের হয়ে গেলেও কিন্তু আপনার রেকমেন্ড করবে। তো এইটা অবশ্যই চুজ করে ঠিক করে নেবেন। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।